আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে রত্নাবর্ণা ফ্যাশনে। দেখাবো জিমিচু ফ্যাব্রিক্সের কিছু ড্রেস দেখাবো এবং এখানে একটা কাতান আছে, এক্সক্লুসিভ কাতান দেখাবো, ঠিক আছে। এই জিমিচুর কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন জিমিচুর কিন্তু আরো এক্সক্লুসিভগুলো, আরো দামিগুলো ওখানে আছে। সো সবগুলোর কিন্তু ভিডিও দেয়া হয় না, আপনাদের যদি মনে হয় যে আপনারা এগুলো নেবেন যোগাযোগ করবেন। এটা দেখেন
জিমিচু।
জিমিচু, ভাইরাল জিমিচু। নিচের ডিজাইনটা একটু রাউন্ড শেপে এসছে, তাই না? রাউন্ড শেপে এসেছে, অল বডি কাজ, গোল্ডেন জরি সুতো দিয়ে অল বডি কাজ। ফ্যাব্রিক্সটা দেখতেই কিন্তু ডিফারেন্ট এবং এটার মধ্যে কিন্তু এই যে এরকম পুরো বডিতে, এই যে দেখেন সম্পূর্ণ বডিতে এরকম ছিটিয়ে ছিটিয়ে আপনার স্টোন বসানো আছে। দেখেন ছিটিয়ে ছিটিয়ে স্টোন বসানো আছে। হ্যাঁ, আপনার হাতার কাপড় কোত্থেকে আসবে? আচ্ছা, সাইডে এই যে এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, দেখেন হাতেও কাজ আছে।
এক্সট্রা। হাতেও কাজ আছে।
এটা হচ্ছে ওড়নাটা, সেম জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যেই কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন।
এগুলো অরিজিনাল কিন্তু, অরিজিনাল।
এটা দেখেন ভিউয়ার্স, কালারটা কতটা নাইস, নিচের এই ডিজাইনটা দেখেন, অল বডিটা দেখেন। হ্যাঁ, হাতায় তো আপনারা জানেন, দেখিয়েছি এর আগেও আমি, হাতায় কাজ আছে।
হাতে কাজ আছে, হ্যাঁ।
এটা হচ্ছে ওড়নাটা, একদম হচ্ছে অরিজিনাল শাইনি গ্লেজি জিমিচু। গ্রিনটা দেখেন কত নাইস। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু, খুবই কোয়ালিটিফুল। ফিয়ার্স ভাইরাল ল্যাভেন্ডার কালার কিন্তু চলে এলো। ল্যাভেন্ডারটা এত সুন্দর, কি বলবো আপনাদের। এটা হচ্ছে আপনার হাতার অংশটা, প্রত্যেকটাই কিন্তু সেম থাকছে। তারপরও আমরা সবগুলো কালার খুলে দেখাচ্ছি যাতে হচ্ছে, এই দেখেন, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, পাজামা আর ইনার, আর এটা হচ্ছে ওড়না।
ইনারের পাবেন। এটা
তো ভিউয়ার্স, এটার প্রাইস ছিল 2250 টাকা।
এটার প্রাইস থাকবে 2250, হোলসেল প্রাইস।
তো আমরা ড্রেসগুলো দেখেছি রত্নাবর্ণা ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।